গ্রামের কিছু কিছু ব্যাপার এতটাই ভালো লাগে কিছু বলার নেই। এই তো সকাল সকাল আমার ঘুমটা ভেঙে দিয়েছে এরা। এরা কারা জানেন? এটা হলো আমার চাচা শ্বশুরের মুরগির ফার্মের মুরগি। আর সেখানে এরা এমনভাবে কিচিরমিচির করছে, এদের কিচিরমিচির শুনে কিন্তু আমার ঘুমটা আজকে ভেঙে গিয়েছে। আসলে ফার্মের একটু পরেই কিন্তু থাকার রুম, যার কারণে এদের কিচিরমিচির শুনেই ঘুমটা আজকে ভেঙে গিয়েছে। এতটা ভালো লাগে দেখতে এদেরকে, কি আর বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা ঘুম থেকে উঠে মুরগি হাঁস দেখে তারপরে চলে গেলাম আবার আমরা আম বাগানে। আর এখানে কিন্তু আম পাড়াপাড়ির কাজ চলছে। তো সবগুলো আম আজকে পাড়া হবে না, আসলে যতটুকু পাড়ার ততটুকুই পাড়া হবে, তারপর এগুলোকে তো বাজারে দিতে হবে। আর আপনারা তো অনেকেই পদাগঞ্জের কথা শুনেছেন, রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আমের যে বাজারটা, সেটা কিন্তু মেইন বাজার হচ্ছে পদাগঞ্জে। আর আমার চাচা শ্বশুরের বা বাড়ির ঠিকানা কিন্তু পদাগঞ্জ থেকে মানে পাশাপাশি দশ থেকে পনেরো মিনিট লাগে যাতায়াত করতে। তো সেখানে এই আমগুলো আজকে চলে যাবে, সব সময়ের জন্য ওখানেই দেয়া হয় আমগুলো। তো আমরা একটু বাইরে বেড়ানোর জন্য চলে এসেছি। এখানে বিশাল বড় একটা শালবন আছে, তো সেখানে একটু ঘোরাঘুরি করব, তারপরে আমরা একটু বাজারের দিকেও যাব, সেটাই ভেবেছি। আর আজকে ঠিক সকাল আটটায় আমরা বের হয়ে গিয়েছি। এত পরিমাণে রোদ উঠেছে কি আর বলবো, কিন্তু এই তো শালবনে আসার পর একেবারে গাটা জুড়িয়ে গেল। এখানের পরিবেশটা এত ঠান্ডা কি যে বলবো। যতক্ষণ বাসায় ছিলাম ততক্ষণ অনেক গরম লেগেছে। তারপর আম বাগানে গিয়েছিলাম, ওখানে একটু ঠান্ডা ছিল। আবার যখন বাড়িতে নাস্তা করার জন্য গিয়েছিলাম, সে প্রচণ্ড তাপের কারণে আমার তো একেবারে অস্বস্তি লেগেছিল। তারপর আমার ছোট্ট দেবর আর আপনাদের ভাইয়া দুইজনে বলল যে চলো একটু বাজার থেকে আর শালবন থেকে ঘোরাঘুরি করে আসি। তো সেখানেই এখন গিয়েছি। আর শালবনের ভিতরে ঢুকছি, আমার তো গা ছমছম করছে, কারণ চারিদিকে এখন ফেসবুক ইউটিউব খুললেই শুধু রাসেল ভাইপার সাপের উপদ্রব, আর সেটা নিয়ে তো অনেক কথা শুরু হয়ে গিয়েছে। আমি আমার ছোট্ট দেবরকে বলেছিলাম যে তুমি তো এখানে আমাকে নিয়ে আসলা, এখানে কি রাসেল ভাইপার আছে নাকি? ও বলছে ভাবি এগুলা সব কি বলি অবান্তর কথা, এখানে কোনো রাসেল ভাইপার সাপটাপ কিছুই নেই, আপনি আমার পিছনে পিছনে আসেন, আমি সামনে চলে যাচ্ছি, আগে যদি সাপ বের হয় তাহলে আমাকেই ধরবে। তো দুজনে মিলে এসব নিয়ে হাসাহাসি করছিলাম। এইদিকে আপনাদের ভাইয়াও কিন্তু পিছনে দাঁড়িয়ে আছে, ও আমাকে ডাকছে। আমার দেবর বলছে ভাবি আসেন, কোনো সমস্যা নাই, আমি তো আস্তে আস্তে যাচ্ছি, আমার তো ভয় ভয়ও লাগছে, যেহেতু প্রচণ্ড জঙ্গল আর গাছের তো অনেক গাছ লাগানো আছে। তো জায়গাটা দেখতে কিন্তু মন্দ না, বেশ ভালো লেগেছে। যখন আমার একটু সাহস হয়েছে তখন কিন্তু অনেকটাই ভিতরের দিকে আমি আর আপনাদের ভাইয়া চলে গিয়েছিলাম। এই জায়গাতে অনেক গাছ আছে যে গাছগুলো সচরাচর আমাদের কিন্তু আশেপাশে দেখা যায় না। তো সেটাই ভাবছি যে গাছগুলো এখানে হলো কিভাবে। আর গাছগুলো দেখে আরেকটা জিনিস যেটা ভালো লেগেছে, গাছের যে পাতাগুলো আছে, অনেক গাছ আছে যেগুলো পাতাতে কাটা লাগানো আছে। তো ভাবছি যে কাটাওয়ালা পাতা এই গাছগুলো আবার কে এখানে লাগালো, তো সেটা নিয়েই আসলে আলোচনা করা হচ্ছে। অনেকে হয়তো বা জঙ্গলে ঘুরতে আসা পছন্দ করেন, তো যারা যারা জঙ্গলে ঘুরতে পছন্দ করেন, মানে এই যে গাছগুলো যাদের এত ভালো লাগে, তারা কিন্তু এই জায়গা থেকে ঘুরে আসতে পারেন। এটা কিন্তু শ্যামপুর রংপুর পার হলে আইরমারি একটা জায়গা আছে ওখানে। আর আমার ছেলে এখানে আমাকে ফুল তুলে দিয়েছে আর বলছে যে মা মাথায় ফুল দিয়েও আমি তোমাকে ছবি তুলে দিই, ভিডিও করে দিই। আসলে আমার ছেলে মেয়ে দুটো না খুব শৌখিন, ওর বাবার মতো। ওরা চায় যে তার মা সবসময়ের জন্য হাসি খুশি থাকুক, যার কারণে আমার ছেলে আমাকে ফুল তুলে দিয়েছে। আসলে ইথিকা তো আসেনি, ইথিকা আসলে হয়তো বা ইথিকাকে তুলে দিত, কারণ ভাই বোন তো এইভাবে খুনসুটি করে, আবার দুইজন তো খুবই মিলেমিশে থাকে। আজকে হয়তো বা ইথিকা আসেনি, যার কারণে জিহাদ আমাকেই বলছিল যে আম্মু তোমাকে ছবি তুলে দেই আর ভিডিও করে দেই। আজকে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আমার ছেলেই আমাকে ভিডিওটা করে দিয়েছে। আমি যখন একা একা করি ভিডিও জানি না কেমন হয়, কিন্তু আজকের ভিডিওগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। আসলে আমার ছেলে যে কখন এত সুন্দর সুন্দর ভিডিও করেছে সেটা আমি নিজেও জানি না। আর এইদিকে আপনাদের ভাইয়াও একটু ভিডিও করে নিচ্ছে, হয়তো বা কোনো পাখি দেখেছে সেই জন্য। আপনাদের ভাইয়া কিন্তু পাখি খুবই পছন্দ করে, যেখানে পাখি দেখে সেখানে হয়তো বা একটু ছবি তুলে নেয় বা ভিডিও করে নেয়। আর এখানে আমরা গভীর জঙ্গলের ভিতরে ঢুকে পড়ছি, জানি না এখান থেকে বের হতে পারবো কি না, কিন্তু যতদূর যাচ্ছি দেখতে কিন্তু বেশ ভালো লাগছে আর পরিবেশটাও কিন্তু একেবারে অন্যরকম। তারপর ঠিক অনেক দূর যাওয়ার পর আমার গাটা ছমছম করছে। আপনাদের ভাইয়াকে বলেছি চলো এখন ফেরা যাক, কারণ এখানে যদি কেউ আমাদেরকে মেরেও ফেলে তাহলে হয়তো বা কেউ বুঝতে পারবে না। তারপর দুইজন মিলে হাসাহাসি করতে করতে ওই তো বের হয়ে চলে এসেছি। আর এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তাটা সামনাসামনি দেখতে এতটা সুন্দর কি যে বলবো। এখান থেকে আমরা তারপরে একটু বাজারে চলে গিয়েছিলাম, আর সেখানে আমের যে চারিদিকে এত সুন্দর গন্ধ বের হয়েছে, চারিদিকে শুধু আম আর আম, এখানে অন্য কিছু তো আমার চোখেই পড়লো না। তারপর সবাই তো এখানে আসার পর টানাটানি শুরু করে দিয়েছে, সবাই মনে করেছে এখানে আসলে আমরা আম কেনার জন্য এসেছি। সবাই বারবার বলছে যে আমাদের এই আমটা এই কোয়ালিটি, ওই আমটা ওই কোয়ালিটি, এইভাবে সবাই বলা বলি শুরু করেছে। আর এখান থেকে কি আমাকে আম কিনতে হবে বলেন তো? আমার চাচা শ্বশুরের এত বড় বাগান থাকতে এখানে আসার পর যদি আমাকে আম কিনে নিয়ে বাড়িতে যেতে হয় তাহলে কি হলো? আর এখানে তো আমার জন্য অলরেডি ক্রেসে আম সাজানো শুরু হয়ে গিয়েছে। আমরা এখান থেকে যাবার পরেই তো রওনা দিয়ে দিব বাড়ির পথে।
যার কারণে এখান থেকে আর কোনো আমই আমাদের নেওয়া হলো না। আস্তে আস্তে আমরা এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। আর আমার চাচা শ্বশুরের ছেলে বারবারই বলছিল যে ভাবি এখান থেকে আম খাবেন না, আমি তো বাসায় সব কিছু রেডি করে রেখে এসেছি, আব্বু তো আপনাদের আমও রেডি করে দিচ্ছে। ও ভেবেছে যে আমরা যদি এখান থেকে আবার কিনে ফেলি। শেষ করছি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।